নমস্কার। আজকের আলোচনায় আমরা একটা বেশ অন্যরকম, মানে খুব শক্তিশালী একটা অনুগল্প নিয়ে কথা বলবো।
হ্যাঁ, ঋত্বিক ভট্টাচার্যের লেখা পুতুল ও ভবঘুরে মহাদেব।
ঠিক। এটা প্রথম বেরিয়েছিল শারদীয়া 1432 সংখ্যায়। তো আমাদের হাতে এই গল্পটাই আছে, আর আমাদের লক্ষ্য হবে এর ভেতরে ঢোকা, মানে চরিত্রগুলো, তাদের মনস্তত্ত্ব আর যে সামাজিক ছবিটা গল্পটা তুলে ধরে সেটা একটু বোঝার চেষ্টা করা।
একদম। গল্পটা তো শুরু হচ্ছে একটা গ্রামের দুর্গাপূজা মণ্ডপে। সময়টা খুব ইন্টারেস্টিং, নবমীর বিকেল, মানে উৎসব প্রায় শেষ, মণ্ডপ বেশ ফাঁকা।
একটা প্রায় শূন্যতার মধ্যেই শুরু।
হ্যাঁ, আর এই পরিবেশেই আসছে আমাদের কেন্দ্রীয় চরিত্র মহাদেব। তাকে সবাই ওই নামেই চেনে। চেহারাটা মানে যেমন বর্ণনা দেওয়া হয়েছে, মাথায় জট, খালি গা, ছেঁড়া বরমুডা।
দেখলেই বোঝা যায় তার অবস্থা, তার মানসিক আর সামাজিক অবস্থান দুটোই।
ঠিক। তো আমরা এই আলোচনায় চেষ্টা করব মহাদেবের এই অদ্ভুত আচরণের কারণটা খোঁজার, তার এই ভাঙা স্মৃতি আর গল্পের শেষে যে ইঙ্গিতটা দেওয়া হয়, মানে যে সত্যটা সামনে আসে সেটা তাৎপর্য বোঝার।
এখন তো চুপচাপ, তারপর বিড়বিড় করে বলে, পুতুল, তুই এত বড় হয়ে গেছিস, কি সুন্দর লাগছে রে তোকে। তা কোথায় বিয়ে হলো তোর? এই যে ডাকাটা পুতুল বলে।
এটাই প্রথম ধাক্কাটা দেয়, দেবী দুর্গাকে পুতুল বলে ডাকা আর এই রকম ঘরোয়া প্রশ্ন করা।
এটা কি শুধুই পাবলামি, নাকি এর ভেতরে অন্য কিছু আছে?
এখানেই তো গল্পের প্রথম পরতটা খুলছে। মানে মহাদেবের কাছে এই প্রতিমাটা শুধু মাটির মূর্তি নয়, হয়তো দেবী দুর্গাও নয়, সে এর মধ্যে অন্য কাউকে দেখছে।
তার খুব পরিচিত কাউকে।
সম্ভবত খুব কাছের। পুতুল নামটা তো বেশ আদরের, তাই না? খুব ব্যক্তিগত একটা ডাক। এই ডাকটা আসলে তার বর্তমানের সাথে অতীতের একটা যোগসূত্র।
আচ্ছা।
সে দেবীর ঐশ্বরিক রূপের চেয়েও বেশি করে দেখছে হয়তো একজন মানবীকে, যাকে সে চেনে বা হয়তো হারিয়ে ফেলেছে। আর ওই প্রশ্নটা, কোথায় বিয়ে হলো তোর, এটা তার এলোমেলো বর্তমান আর ছেঁড়া ছেঁড়া স্মৃতির কথাই বলে।
যেন সেই সময়ের একটা বিন্দুতে আটকে গেছে।
একদম, যেখান থেকে তার চেনা পৃথিবীটা কেমন যেন সরে গেছে।
তার মানে এই যে পুজোর মণ্ডপ, দেবীর মূর্তি, এই আবহের মধ্যেও সে একটা খুব পার্সোনাল কানেকশন তৈরি করছে।
হ্যাঁ, কিন্তু বেশিক্ষণ তো এই শান্তভাবটা থাকে না।
না।
যখনই তার চোখটা পড়ে প্রতিমার পায়ের নিচে থাকা মহিষাসুরের দিকে,
সঙ্গে সঙ্গে একটা পরিবর্তন।
হ্যাঁ, প্রায় যেন উল্লাসে ফেটে পড়ে। বলে ওঠে, গুন্ডাটাকে মেরে ফেলেছিস, বেশ করেছিস। এই রিয়াকশনটা, এটা কিন্তু ভাবায়। কেন একটা মূর্তির অসুর মরাতে তার এত ব্যক্তিগত আনন্দ? এটা সাইকোলজিক্যালি খুব গুরুত্বপূর্ণ। পৌরাণিক যে অসুরবধের গল্প, সেটা তার কাছে একটা পার্সোনাল ভিক্টরি হয়ে উঠছে।
হ্যাঁ। আচ্ছা।
সে আসলে মূর্তির অসুরকে দেখছে না, সে দেখছে তার নিজের জীবনের কোনো কোনো গুন্ডাকে, একজন অত্যাচারীকে।
হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
এই আনন্দটা আসলে তার ভেতরে জমে থাকা রাগ, ক্ষোভ, প্রতিশোধ নেওয়ার ইচ্ছে, সেটারই একটা প্রকাশ।
হ্যাঁ। আচ্ছা।
তার ভাঙা মনে দেবী দুর্গা যেন তার হয়ে প্রতিশোধটা নিয়ে নিয়েছে।
এরকম প্রতীকী ভাবনা তো অনেক সময় দেখা যায় যারা গভীর মানসিক আঘাত পায়।
ঠিক।
ট্রমার শিকার হওয়া মানুষদের মধ্যে এটা হয়।
বাস্তব জগতের কোনো কষ্ট বা অবিচারের ছায়া তারা অন্য কিছুর মধ্যে খুঁজে পায়।
আর সে তো নিজেই এরপরে বলে দেয় কারণটা, যখন বলে, আমার মাথায় মেরেছিল অনেকবার কাঁচা বাঁশ দিয়ে, অসহ্য যন্ত্রণা।
হ্যাঁ, এই কথাটা, এই স্বীকারোক্তিটা যেন এক ঝটকায় তার এই বর্তমান অবস্থার পেছনের কারণটা সামনে নিয়ে আসে।
তার এই ভবঘুরে হয়ে যাওয়া, এই মানসিক অবস্থা, এর মূলে তাহলে একটা ভয়ঙ্কর শারীরিক আর মানসিক অত্যাচার।
একদম। এই স্মৃতিচারণটা গল্পের মোড় ঘুরিয়ে দেয়। মহাদেবের কথাগুলো আর তখন অর্থহীন প্রলাপ মনে হয় না। আমরা বুঝতে শুরু করি যে তার এই যেটাকে লোকে পাগলামি বলছে, সেটা আসলে গভীর যন্ত্রণার প্রকাশ।
কাঁচা বাঁশ দিয়ে মাথায় মারা, এই কথাটা।
হ্যাঁ, এটা শুধু ফিজিক্যাল পেন না, এটা তার পুরো সত্তাটাকেই যেন ভেঙে দিয়েছে। আঘাতটা শুধু মাথায় লাগেনি, তার স্মৃতিতে, তার জীবনে লেগেছে। তাই ওই অসুর তার কাছে আর শুধু মূর্তি নয়, এক জীবন্ত অত্যাচারী। কিন্তু ঘটনাটা এরপর আরও জটিল দিকে যায়।
যখন সে দেখে যে অসুরটা হাসছে।
হ্যাঁ, মাটির অসুরটা নাকি হাসছে। এটা দেখার পরেই সে ভীষণভাবে উত্তেজিত হয়ে পড়ে। তার আগে শান্ত ভাবটা একদম চলে যায়।
চিৎকার করতে শুরু করে, কিন্তু দেখ ও তো মরেনি রে, হাসছে, মার ওকে, মার পুতুল, ওকে ছাড়িস না, মার ওকে, শেষ কর। কিসের ইঙ্গিত এটা? সে কি সত্যি হাসি দেখছে নাকি?
দুটো জিনিস হতে পারে। এক, এটা তার মনের ভুল, মানে হ্যালুসিনেশন। তীব্র ট্রমার ফলে এটা হতেই পারে। তার আতঙ্কিত মন তাকে বিশ্বাস করাচ্ছে যে বিপদ কাটেনি, অত্যাচারী জিতে গেছে।
আচ্ছা।
আর দুই, এটা একটা সিম্বলিক উপলব্ধিও হতে পারে। মানে মূর্তিটা তো মৃত অসুরের, কিন্তু মহাদেবের কাছে তার জীবনের যে অত্যাচারী, সে হয়তো সমাজে দিব্যি ঘুরে বেড়াচ্ছে, শাস্তি পায়নি।
তাই সে হাসছে, তার মানে নিধনটা সম্পূর্ণ হয়নি।
হ্যাঁ, আর এই বোধটা তাকে আরও মরিয়া করে তোলে। পুতুল মানে দেবীর কাছে তার এই আকুতিটা আসলে নিজের চরম অসহায়ত্বের প্রকাশ। সে নিজে যা পারেনি, সেটাই সে তার কল্পনার শক্তি দিয়ে দেবীকে দিয়ে করাতে চাইছে।
এই হাসিটা তাহলে তার নিজের ভেতরের অসমাপ্ত লড়াইয়ের একটা ছবি। এটা ভাবলে তো গায়ে কাটা দেয়।
তো বটেই। আর এই উত্তেজনের বশেই সে ওই অদ্ভুত কাজটা করে, মণ্ডপের কোণে পড়ে থাকা একটা বেলডাল তুলে নেয়।
হ্যাঁ, নিয়ে দুই হাতে মাথার ওপর ধরে নাচতে থাকে, আর একটাই কথা, মার ওকে, শেষ কর। এই আচরণের মানে কি হতে পারে?
এটা তার ভেতরের আবেগের বিস্ফোরণ, যেটা সে আর কন্ট্রোল করতে পারছে না। বেলডাল মাথায় নিয়ে নাচাটা হয়তো কোনো ধর্মীয় আচারের ভাঙা অংশ সে দেখেছে কোথাও, কিন্তু এখানে তার মানেটা পুরোই ব্যক্তিগত।
এটা তার ভয়, রাগ, ঘৃণা, প্রতিবাদ সবকিছুর একটা আদিম প্রকাশ। সে হয়তো বলতে চাইছে এই অন্যায়ের বিরুদ্ধে সে একা, কিন্তু তার সবটুকু শক্তি দিয়ে সে এর শেষ দেখতে চায়। এটা একই সাথে তার দুর্বলতা, আবার তার প্রতিবাদের ভাষা।
সে তো সামাজিকভাবে বা শারীরিকভাবে প্রতিবাদ করতে পারেনি বা পারছে না।
হয়তো পারছে না। তাই এই পুজোর পরিবেশে দেবীর সামনে সে তার সমস্ত ভেতরের শক্তি দিয়ে যেন ওই অসুরকে মারতে চাইছে।
আর ঠিক এই সময়েই নকুল ঢাকির প্রবেশ।
হ্যাঁ, নকুল ঢাকি শালপাতায় প্রসাদ নিয়ে এসেছে।
তার ব্যবহারটা কিন্তু একেবারে অন্যরকম, খুব শান্ত। মহাদেবকে ডাকছে, মহাদেব আয় ভাই, প্রসাদ খা। আর তার ডাকে মহাদেব শান্তও হয়ে যায়।
কিন্তু গল্পের একটা ছোট্ট লাইনে লেখক বলেছেন, সেই অসুরটার উপর রাগে নকুলের সর্বাঙ্গ জ্বলতে থাকে। নকুলের এই চুপচাপ রাগ, এটা কিসের ইঙ্গিত?
এই নকুল ঢাকির চরিত্রটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা মোড়। সে মহাদেবের কষ্টটা বোঝে, তাকে শান্ত করছে, খাবার দিচ্ছে, এটা তার মানবিকতা।
ঠিক।
কিন্তু তার ভেতরের যে রাগ, যেটা বাইরে থেকে দেখা যাচ্ছে না, সেটা প্রমাণ করে যে সে জানে মহাদেব কেন এমন করছে।
সেই অসুরটা, এই কথাটা নকুল জানে মহাদেব কোন অসুরের কথা বলছে। তার মানে এটা আর মহাদেবের ব্যক্তিগত ভ্রম নয়,
বরং গ্রামের অনেকের জানা একটা সত্যি ঘটনা।
হ্যাঁ, নকুলের রাগটা আসলে এক ধরনের চাপা ক্ষোভ, যা হয়তো শুধু নকুলের নয়, পুরো গ্রামের মধ্যেই আছে, কিন্তু প্রকাশ করার সাহস বা উপায় নেই। এটা হলো collective silence এর ভেতরের অসহায় রাগ।
আর এর ঠিক পরেই লেখক আসল সত্যিটা সামনে আনেন, যেটা এতদিন যেন আড়ালেই ছিল। খুব কম কথায়, কিন্তু তার অভিঘাত সাংঘাতিক।
হ্যাঁ, জানা যায় শুধু নকুল নয়, 10 গ্রামের সবাই জানে কে ২২ বছর আগে মেলা থেকে ফেরার রাস্তায় অন্ধকারে মহাদেবের মাথায় মেরে অজ্ঞান করে পুতুলকে অত্যাচার ও গুম খুন করেছিল।
ব্যাস, এই এক লাইনে সব পরিষ্কার। মহাদেবের পুতুল কোনো দেবী বা কল্পনা নয়, সে ছিল একজন রক্তমাংসের মেয়ে, যাকে খুন করা হয়েছে।
আর মহাদেব শুধু সাক্ষী নয়, সে নিজেও ভিকটিম।
এই জায়গাটা গল্পের ক্লাইম্যাক্স, আর সবচেয়ে কষ্টেরও। ২২ বছর, এতগুলো বছর ধরে একটা এত ভয়ঙ্কর অপরাধের কথা গ্রামের প্রায় সবাই জানে,
অথচ অপরাধী শাস্তি পায়নি। মহাদেবের যে মানসিক ভারসাম্য হারানোর কারণ ওই রাতের ঘটনা, সেটা জলের মতো পরিষ্কার হয়ে যায়।
পুতুল নামের মেয়েটির ওপর অত্যাচার ও গুমখুন, এই শব্দগুলো গায়ে কাটা দেয়।
হ্যাঁ, আর গ্রামের লোকেদের এই লম্বা সময়ের নীরবতা, স্বেচ্ছাকৃত নীরবতা, এটা একটা ভয়ঙ্কর সামাজিক অসুখের দিকে আঙ্গুল তোলে।
জেনেও চুপ করে থাকা, অন্যায়কে মেনে নেওয়া, এটা কি ভয়ের জন্য নাকি বিচার পাবে না এই ভেবে?
কারণটা হয়তো অনেকগুলো মেশানো। অপরাধীর ক্ষমতা, তার প্রভাব, এটা একটা বড় কারণ হতে পারে, বিশেষ করে ছোট গ্রামীণ সমাজে।
হ্যাঁ, প্রভাবশালী লোকের বিরুদ্ধে কে আর মুখ খুলবে?
ঠিক। আবার সময়ের সাথে সাথে মানুষ হয়তো ঘটনাটাকে মেনে নিয়েছে, নিজেদের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। কিন্তু এই নীরবতা তো শুধু চুপ থাকা নয়।
না, এটা আসলে একরকম অন্যায়টাকে সমাজে জায়গা করে দেওয়া।
একদম। এই নীরবতাই অপরাধীকে সাহস দিয়েছে, তাকে সমাজের মেইন স্ট্রিমে ফিরে আসতে দিয়েছে। এটা শুধু ব্যক্তির নয়, এটা পুরো সমাজের নৈতিক পরাজয়, যেখানে সুবিচারের চেয়ে শান্তি বা ব্যক্তিগত নিরাপত্তা বড় হয়ে যায়।
আর গল্পের একেবারে শেষ লাইনটা, সেটা এই সামাজিক পরাজয়কে যেন আরও স্পষ্ট করে তোলে। সেই অপরাধী, সে এখন গণ্যমান্য, শহরে ঘটা করে দুর্গাপুজো করে।
উফ, এই বৈপরীত্যটা, এটা শুধু দুঃখের নয়, এটা যেন সমাজের গালে একটা থাপ্পড়।
একদিকে মহাদেব ঘটনার শিকার হয়ে সব হারিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে, তার জীবনটা আটকে গেছে ওই ২২ বছর আগের রাতে।
আর অন্যদিকে অপরাধী সমাজে প্রতিষ্ঠিত, সম্মানিত, এমনকি দুর্গাপুজোও করছে।
কি শ্লেষ!
এটাই বোধহয় গল্পের সবচেয়ে পাওয়ারফুল আর স্যাটায়ারিক্যাল কমেন্ট। অপরাধ শুধু ধামাচাপা পড়েনি, অপরাধী সময়ের সাথে আরও প্রতিপত্তি লাভ করেছে। গণ্যমান্য শব্দটা এখানে কি ভয়ঙ্কর ব্যঙ্গের মতো শোনায়।
আর তার দুর্গাপুজো করাটা?
এটা ভণ্ডামির শেষ কথা। যে দেবী মন্দের বিনাশ করেন, সেই দেবীর পুজোই সে করছে নিজের অপরাধ ঢাকার জন্য, সমাজে নিজের সম্মান ধরে রাখার জন্য।
এই দুটো ছবি, মহাদেবের বর্তমান অবস্থা আর অপরাধীর সামাজিক প্রতিষ্ঠা, পাশাপাশি রাখলে আমাদের সমাজের দ্বিচারিতা, ভণ্ডামি সব যেন বেরিয়ে আসে।
একদম নগ্ন হয়ে পড়ে।
তাহলে যদি পুরোটা একসাথে দেখি, পুতুল ও ভবঘুরে মহাদেব শুধু একজন মানসিক ভারসাম্য হারানো মানুষের গল্প নয়।
না, তার চেয়ে অনেক বেশি।
এটা গভীর ট্রমার গল্প, ভেঙে যাওয়া স্মৃতির গল্প, একটা ভয়ঙ্কর অতীতের গল্প যা বর্তমানকে তাড়া করে। আর সবচেয়ে বড় কথা, এটা একটা নির্মম সামাজিক বাস্তবতার গল্প, যেখানে বিচার হেরে যায় আর নীরবতা অপরাধকে শিলমোহর দেয়।
একদম ঠিক। গল্পটা আমাদের মনের গভীরে নিয়ে যায়, দেখায় যে চরম আঘাত পেলে একজন মানুষের বাস্তবতার বোধ কেমন চুরমার হয়ে যেতে পারে।
দেবীর মূর্তিটা কিভাবে তার কাছে হারানো পুতুলের আশ্রয় হয়ে ওঠে।
আর পৌরাণিক অসুর হয়ে যায় তার ব্যক্তিগত জীবনের ভিলেনের প্রতীক।
এটা তার মনের একটা ডিফেন্স মেকানিজমও বটে, যেখানে সে তার হারানো মানুষকে দেবীরূপে শক্তিশালী দেখে হয়তো একটু শান্তি পায়।
আর দেবীর মাধ্যমে তার প্রতিশোধের ইচ্ছাটা পূরণ করতে চায়।
হ্যাঁ, আর একই সাথে গল্পটা কিন্তু সমাজবিজ্ঞানেরও একটা বড় পাঠ।
সমাজবিজ্ঞানের পাঠ বলছেন, কোন দিক থেকে?
এই যে ২২ বছরের নীরবতা, এটা শুধু কয়েকজন লোকের চুপ থাকা নয়, এটা একটা সোশ্যাল প্যাটার্ন। কিভাবে একটা পুরো কমিউনিটি একসাথে একটা ভয়ঙ্কর সত্যি জেনেও না জানার ভান করে থাকতে পারে?
সময় কিভাবে সব ভুলিয়ে দেয়, অন্তত যাদের সরাসরি ক্ষতি হয়নি তাদের কাছে।
হ্যাঁ, গল্পটা প্রশ্ন তোলে, এই নীরবতা কি শুধু ভয়ে বা উদাসীনতা, নাকি এর মধ্যে এক ধরনের সুবিধাবাদও আছে? সমাজ কি অনেক সময় কঠিন সত্যির মুখোমুখি হওয়ার চেয়ে একটা আনইজি শান্তি বা স্ট্যাটাসকো বজায় রাখতেই বেশি চায়?
অপরাধীর গণ্যমান্য হয়ে ওঠাটা তো এই সামাজিক বিস্মৃতি বা সুবিধাবাদেরই ফল।
ঠিক তাই।
সত্যি, এই গল্পটা পড়ার পর বা এই আলোচনা করার পর একটা গভীর অস্বস্তি থেকে যায়। মহাদেবের কষ্ট, পুতুলের কি হয়েছিল, গ্রামের এই নীরবতা আর অপরাধীর এই প্রতিষ্ঠা, সব মিলিয়ে একটা ভারী বোঝা চেপে বসে। মনে হয় এটা শুধু একটা গল্প নয়, এটা হয়তো আমাদের আশেপাশেই ঘটে যাওয়া অজস্র ঘটনার একটা ছবি।
এখানেই ঋত্বিক ভট্টাচার্যের লেখার জোরটা। তিনি শুধু একটা ঘটনা বলেননি, তিনি আমাদের সমাজের নার্ভে একটা খোঁচা দিয়েছেন। গল্প শেষ হয়ে যায়, কিন্তু প্রশ্নগুলো শেষ হয় না।
মহাদেবের মতো মানুষেরা কি এভাবেই বিচারের আশায় পথে পথে চিৎকার করতে করতে হারিয়ে যাবে?
সমাজ কি এভাবেই গণ্যমান্য অপরাধীদের মুখোশটাকেই সত্যি বলে মেনে নেবে? স্মৃতি আসলে কার, ব্যক্তির নাকি সমাজের?
আর যখন এই দুটোর মধ্যে বিরোধ তৈরি হয়, তখন ন্যায় বিচারের রাস্তাটা কোথায়?
এই প্রশ্নগুলো নিয়েই হয়তো আমাদের আজকের আলোচনা শেষ করতে হবে। গল্পটা আমাদের শুধু একটা কাহিনী শুনিয়ে থামে না,
বরং আমাদের নিজেদের দিকে, আমাদের সমাজের দিকে তাকাতে বাধ্য করে, ভাবতে বাধ্য করে আমাদের নৈতিক দায়িত্ব নিয়ে, আমাদের চুপ থাকার পরিণাম নিয়ে।
ঠিক। হয়তো এই আলোচনা শোনার পর কেউ একজন তার চারপাশের কোনো নীরবতা নিয়ে প্রশ্ন তুলবে। হয়তো ভাববে যে সত্যিটা চাপা পড়ে আছে বলে মনে হয়, সেটা কি সত্যিই মরে গেছে, নাকি মহাদেবের দেখা ওই অসুরের হাসির মতোই সেটা আড়াল থেকে আমাদের সমাজকে ব্যঙ্গ করে চলেছে?
এই ভাবনাটাই হয়তো এই গল্পের সবচেয়ে বড় প্রাপ্তি।
হতে পারে।